ভালোবাসা শুধু হাসি নয়, কষ্টেরও গল্প আছে। কেউ দুঃখ ভাগ করে নেয়, কিন্তু সুখের পাশে কেউ থাকে না। এই গল্প সেই না বলা সত্যর। তুই ছিলি সবসময় আমার দুঃখের সঙ্গী। রাতে কাঁদলে ফোন ধরিস, চোখের জল মোছাতে চেষ্টা করিস। মনে হতো তুই আমার সব কিছু। কিন্তু যখন জীবনে সামান্য সুখ এলো, যখন আমি একটু হাসলাম, একটু সফল হলাম, তুই অদৃশ্য হয়ে গেলি। সুখের দিনে তুই কোথায় ছিলি জানিস? অন্য কারোর সাথে, অন্য রঙিন দুনিয়ায়। আমি বুঝলাম সবার দুঃখের সাথী হতে চায়, কিন্তু সুখের ভাগীদার সবাই হতে পারে না। ভালোবাসা যদি শুধু কষ্টের পাশে থাকার নামই হয়, তাহলে সুখে কারো হাত ধরে থাকাকে কি বলে? তুই ছিলি আমার কষ্টের সাথী, কিন্তু কখনোই আমার সুখের মানুষ হোস নাই। তোমাদের জীবনে কি এমন কেউ আছে যে শুধু দুঃখের পাশে ছিল, কিন্তু সুখে হারিয়ে গেছে? কমেন্টে জানাও।